জয় রাধে বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি 12ই ফেব্রুয়ারি dainhat station থেকে গন্তব্য দিলাম ত্রিবেণীর উদ্দেশ্যে। এখানে কুম্ভ মেলার হচ্ছে, তাই দেখতে, তাই আপনাদেরও নিয়ে যাচ্ছি এই ত্রিবেণী কুম্ভ মেলা দেখাতে। সঙ্গে থাকুন আমার ভিডিওর। আমরা এখন ত্রিবেণী স্টেশন থেকে টোটো ধরলাম, মাথা পিছু 15 টাকা করে ভাড়া। গঙ্গার ঘাট সপ্তর্ষি ঘাটে, সেখানে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। আমরা যাচ্ছি নিশীথ দত্ত, গৌতম সাহা আর সমরেন্দ্র আদিত্য, আমরা তিনজনা মিলে কুম্ভ মেলা দেখতে যাচ্ছি। ত্রিবেণী সঙ্গম মেলা বা ত্রিবেণী কুম্ভ মেলা নামে পরিচিত এই মেলাটি, এটি হিন্দু ধর্মের সাথে সম্পর্কিত একটি মেলা। ধর্মীয় সমাবেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের ত্রিবেণী শহরে গঙ্গা, সরস্বতী এবং যমুনা নদীর সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়। জয় রাধে বন্ধুরা, আমি এখন এসেছি কালনার ত্রিবেণী ঘাটে। এটা সপ্তর্ষি ঘাট। এখানে 11, 12, 13, 14 ফেব্রুয়ারি আমরা কুম্ভ মেলা আয়োজন করা হয়েছে। এই মেলাটি মূলত 700 বছর আগে হয়েছিল, তারপর থেকে আর হয়নি মেলাটি। এখানে হিন্দু মহাসভার যেসব আছে তারা এই মেলাটি তৈরি করেছিলেন 2022 সালে।
वो अभी ढुकी है ममता भाभी, पुतुल भाभी अभी ढुकी है। कोई नहीं, पुतुल भाभी अभी ढुकी है।
পুনরায় আবার শুরু হয়েছে সেই মেলা। আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুন, আমি দেখাচ্ছি ত্রিবেণী কুম্ভ মেলার বিস্তারিত ভিডিও এবং তার ইতিহাস কিছুটা তুলে ধরার চেষ্টা করব যতদূর পারবো। আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর বন্ধুবান্ধবদের দেখার সাহায্যও করে দেবেন একটু শেয়ার করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিও।
রঘুনন্দন ভট্টাচার্যের প্রায়শ্চিত্ত তত্ত্বে ত্রিবেণীকে দক্ষিণ প্রয়াগ বলা হয়েছে। গঙ্গাসাগর মেলার পর সাধু ঋষিরা ত্রিবেণীর পবিত্র জলে স্নান করার জন্য পায়ে হেঁটে ভ্রমণ করতেন। সপ্তগ্রামের সাথে ত্রিবেণীর শিক্ষা, সংস্কৃতি এবং বাণিজ্যের কেন্দ্র হিসাবে কাজ করত। তবে মুসলিম শাসন আমলে এবং ব্রিটিশ আমলে ত্রিবেণীর মন্দির এবং তীর্থস্থান ধ্বংস হয়ে যায়, যার ফলে কুম্ভ মেলার ঐতিহ্য অবক্ষয় ঘটে। কিছু ঐতিহাসিক দাবি করেন যে শেষ ত্রিবেণী কুম্ভ মেলা 1298 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। 1979 সালে গবেষক অ্যালান মরিনিস অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া তার গবেষণাপত্রে সংক্রান্তিতে ত্রিবেণীর পবিত্র স্নানের কথা উল্লেখ করেছিলেন। বাংলা সাহিত্যে এই মেলার উল্লেখ রয়েছে। 702 বছর পর 2022 সালে ত্রিবেণীতে কুম্ভ মেলার পুনরুজ্জীবিত হয়। স্কন্দ পুরাণ অনুসারে কাশদ্বীপের রাজা প্রিয়বন্তের সাতটি সন্তান ছিল: অগ্নিত্র, মেধাতিথি, বাপুষ্মান, জ্যোতিষ্মান, দ্যুতিসুমান, শবন এবং ভাব্য, যারা সিদ্ধি অর্জনের জন্য কষ্টের মধ্যে দিয়ে এটি তৈরি করেছিলেন। তারা ত্রিবেণী ধামের আশেপাশে সাতটি গ্রামে আশ্রম তৈরি করেছিলেন: বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর এবং বলদঘাটি, যা একসময় বিখ্যাত বাণিজ্য বন্দর সপ্তগ্রাম নামে পরিচিত। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম এবং হুগলিতে ত্রিবেণী সঙ্গমের তাৎপর্য স্বতন্ত্র। প্রাচীন সরস্বতী নদী প্রয়াগরাজে ক্ষণস্থায়ী, যা গঙ্গা এবং যমুনার সাথে মিলিত হয়, যার ফলে এটি যুক্তাবেণী নামে পরিচিত। অন্যদিকে হুগলির ত্রিবেণীতে যমুনা ক্ষণস্থায়ী এবং গঙ্গা এবং সরস্বতী এখানে মুক্ত হয়েছে, যা মুক্তাবেণী নামে পরিচিত। আমরা এখন এসেছি নাগা সাধু ও অঘোরী যারা আছেন তাদের দেখতে। এই মাঠে একটি শিবের মূর্তি আছে, আর পাশে নাগা সন্ন্যাসী, যারা নাগা সাধু অঘোরী সব এখানে সব ক্যাম্প করা আছে। আমরা তারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
এই মেলা মূলত 5 বছর রানিং হচ্ছে। এখন মেলার লোক সংখ্যা অনেক কম। শাহী স্নানের দিন এই মেলাতে প্রচুর লোক হয়। তবে যত দিন যাবে মেলার গুরুত্ব আরও বাড়বে। যেহেতু এটি 700 বছর আগে শেষ হয়েছিল একবার, তারপরে আবার আমাদের সনাতন ধর্মের যারা আছেন তাদের উদ্যোগে এই মেলা আবার পুনরুজ্জীবিত হয়েছে। তাই একটু সময় লাগবে এই মেলা আবার ভালোভাবে তৈরি হতে। তবে মানুষের আবেগ আছে এই মেলার প্রতি। আপনারাও আসুন এই ত্রিবেণী সঙ্গম স্থলে কুম্ভ স্নান করে যান। আর আমার ভিডিও কেমন লাগছে আপনারা একটু দেখে কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমরা এসেছি এই মেলাতে, গৌতম সাহা, নিশীথ দত্ত, আমি সমরেন্দ্র আদিত্য, তিনজনাই এই মেলা পরিদর্শন করছি। এই ত্রিবেণীর এখানে একটি আশ্রম আছে, এই আশ্রমেও আমরা ঘুরে যাবেন। পাশেই একটি ঘাট আছে, এটা সপ্তর্ষি ঘাট বলছে এই জায়গাটি। আশ্রমটি খুব ভালো, নিরিবিলি খুব।
হ্যাঁ।
সাবধান রাখবে, হ্যাঁ বাবা।